আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। বের হয়েছি অন্য একটা কারণে, মার্কেটে যাব। বের হওয়ার সময় দেখলাম যে অনেক বড় বড় আনারস। আপনারা কারা কারা খেয়েছেন এত বড় আনারস, এগুলো স্বাদ কেমন আমার এই চ্যানেলটিতে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, চলে আসলাম আগ্রাবাদ ব্যাংকক সিঙ্গাপুর মার্কেটে। এটা হচ্ছে গিয়ে মার্কেটের নিচে, সিঙ্গাপুর মার্কেটের নিচে এই ফুটপাতটা বসে। প্রতি শনিবারেই এই ফুটপাতটা বসে। আর এখানে অনেক কিছুই পাওয়া যায়। এখানে বাচ্চাদের কাপড়, বড়দের কাপড়, চাদর, তারপরে প্যান্ট, শার্ট সব কিছু এখানে আছে। এবং কি এখানে দামটাও তুলনামূলকভাবে অনেক কম। তো যারা এই মার্কেটটা চিনেন না, আমাকে কমেন্ট করলে আমি আসলে এই ঠিকানাটা দিয়ে দিব। যে এখানে অনেকগুলো ব্যান আছে, আর এই যে ব্যাগগুলো অনেক মার্কেটে অনেক দাম। মার্কেট থেকে যদি কিনতে যাই 800, 900, 1000 টাকা পড়ে যায়। অথচ আপনারা এখান থেকে অনেক মূলামূলি করে দাম করে নিয়ে যেতে পারবেন। বাচ্চাদের কাপড়, খুব সুন্দর সুন্দর কাপড় এখানে পাওয়া যায়। এখানে কসমেটিক্সের ব্যান্ডগুলো দাঁড়ায়। ছেলেদের অনেক সুন্দর সুন্দর জুতো আছে এখানে। মহিলাদের বোরখা, থ্রি পিসও পাওয়া যায়। এখানে কাপড় রাখার যে হ্যান্ডব্যাগগুলো ওগুলো পাওয়া যায় এখানে। তো আমার ভিডিওটি দেখতে থাকুন। বের হয়ে যাচ্ছি এই ফুটপাত থেকে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।